আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো আমার বারান্দার পাখিগুলো। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা সোনো হোয়াইট জোড়া, আর পাশে আছে একটা ওবিবি জোড়া। তাদের ঘরে একটা বাচ্চা হয়েছে, চারটা ডিম দিয়েছে, চারটা বাচ্চা হয়েছে, কিন্তু দুই তিনটা বাচ্চাই মারা গেছে, একটা বাচ্চা আছে। আর তার পাশে আছে ডান পাশে একটা বেঙ্গলি পাখি এক জোড়া, দেখতে পাচ্ছেন। ওবিবি মেলটা তার বাচ্চাকে কত সুন্দর করে খাওয়াচ্ছে মাশাআল্লাহ। আজকে এখন যা খাইতেছে তাদেরকে দিলাম কোয়েল পাখির ডিম সিদ্ধ করে। আর উপরে আমার এই যে ওবিবি যে মেলটা আছে দ্বিতীয় তলায় বাম পাশে, তার কিছু বাচ্চা আছে, যদিও ওই ফিমেলটা এখন নাই। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হয়েছে, তিন মাসের বেশি, চার মাসের কাছাকাছি। তো একটা হচ্ছে আমার কাছে মনে হয় ফুল বডি, তবে অনেকে বলতেছে অরেঞ্জ। যাই হোক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুশি যা হয়েছে। আর একটা ওবিবি বিএফ ওবি অথবা বিবি স্প্লিট আর কি। আর একেবারে নিচে আছে সোনো হোয়াইট জোড়াটা, দেখেন ডিম খাচ্ছে সে। তো আপনারা কমেন্ট করবেন আপনাদের পাখিগুলা যা কার কে কে পাখি পালেন এবং কে কোথার থেকে ভিডিওগুলা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলো, তাহলে আমি পাখি সম্পর্কে কিছু ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ, এবং রেগুলার আপডেট পাবেন। সপ্তাহে দুই তিন দুইটার মতো লং ভিডিও দিব ইনশাআল্লাহ। তো আমার এই যে যেই বেঙ্গলি জোড়াটা দেখতেছেন, এটা আমি নতুন নিয়ে আসছি। মেলটা হচ্ছে চকলেট কালার আর ফিমেলটা হচ্ছে সাদা কালার। দেখি তাদের থেকে কি ভেবে আসে পাই কিনা, সবাই দোয়া করবেন। আর এদিকে আমার যে বাচ্চা সহ ওবিবি জোড়াটা, তার ফিমেলটা মনে হয় প্রেগনেন্ট, আমি দুই তিনবার মিটিং করতে দেখছি। বাচ্চাটাকে সরিয়ে দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।